আজকে আপনাদের সাথে একটা মজার এক্সপিরিয়েন্স শেয়ার করি। ফেসবুকে যে পেজ চালাতে গিয়ে বা ইউটিউবে এই ভিডিওগুলো চ্যানেল চালাতে গিয়ে কিছু কিছু আমরা সিচুয়েশনের মুখোমুখি হই সবাই প্রায়। তার ভেতরে একটা সিচুয়েশন হচ্ছে, আপনি যখন ফেসবুক অথবা ইউটিউবে এরকম পেজ অথবা চ্যানেল চালাবেন, আপনার ভিডিওগুলো দিবেন, সেটা রান্নার ভিডিও হোক বা আপনার নিজস্ব ভ্লগ, তখন দেখবেন যে কিছু মানুষের এমন এমন রিয়াকশন থাকে যে আপনি যেই কাজটা করছেন এটা আসলে নিছক একটা ছেলে মানুষই, এইটা আসলে কেমন কাজ, বা এটা নিয়ে তাদের ভিতরে একটা কেমন একটা ভাব থাকে যে আপনি যেটা করছেন এটা আসলে ফালতু একটা কাজ, এরকম আমি বোঝাতে চাচ্ছি। তো মজার ঘটনাটা হচ্ছে যেই মানুষগুলো কিছুদিন আগে এই ধরনের বিহেভিয়ার শো করেছে, এখন সেই মানুষগুলোই আবার আপনার কাছে আসে পেজ খোলার জন্য, তারপরে পেজের খুঁটিনাটি জানার জন্য। আপনার যেহেতু অভিজ্ঞতা আছে পেজ চালাতে অথবা চ্যানেল চালাতে, সেই অভিজ্ঞতাগুলো আপনার কাছ থেকে শুনতে চায়। তারাও হচ্ছে এই বিষয়গুলো নিয়ে আগাতে চায়। আমার কিন্তু তখন হাসি পায় না, তাদেরকে নিয়ে আমার কোনো ধরনের মানে তাচ্ছিল্য আসে না। আমার তখন ভালো লাগে। আমার এটাই ভালো লাগে যে দেরিতে হলেও তাদেরও যে মনে হয়েছে বসে থেকে আরেকজনকে নিয়ে হাসাহাসি না করে বা আরেকজনকে নিয়ে অযথা গসিপিং না করে কোনো কাজ করি বা কোনো কাজের ভিতরে নিজেকে ইনভলভ করি, হ্যাঁ, নিজেকে একটু নিজেকে নিয়ে ভাবি বা নিজেকে একটু সময় দিই সুন্দর মতো, তারা যে এটা ভাবে, এজন্য আমি অনেক বেশি এখন তাদের জন্য হ্যাপি। এবং হ্যাঁ, তাদেরকে আমিও হেল্প করি এখন যে হ্যাঁ তোমরা করো, এবং তাদেরকে আমি উৎসাহ দিই। তারা আমাকে যেভাবে ট্রিট করেছে আমি তাদেরকে সেভাবে ট্রিট করি না। আমি সবসময় বলি, আপনার যেটা করে আপনার ভালো লাগে, আপনি যেটা করে আপনার মনে হয় যে এই কাজটা করলে আমার আমার একটু ভালো লাগছে, আপনার সেটা করা উচিত। আর যে যেই কাজে এক্সপার্ট, যে যেই কাজে নিজেকে হ্যাপি রাখতে পারেন, আমার মনে হয় সেটা খুঁজে ওই কাজগুলো করাটাই বেটার। বরঞ্চ নিজেরকে সময় না দিয়ে উল্টাপাল্টা একজন একজনের সাথে গসিপ করা, এগুলো কোনোভাবেই কিন্তু কাম্য না। তো এই যে ইলিশের পোলাও রেসিপিটা আজকে আপনাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো আমাকে জানাবেন। আমার কিন্তু ইলিশ পোলাও অনেক বেশি পছন্দ, তাই মানে মাঝে মধ্যে করার চেষ্টা করি, কিন্তু বাসার কেউই তেমন একটা ইলিশ পোলাও পছন্দ করে না, কিন্তু আমার দারুণ লাগে। মাঝে মধ্যে না মানে কে কি পছন্দ করলো না করলো এটার থেকে আমার কাছে মনে হয় আমি নিজে কি পছন্দ করি এটা একটু হলেও মানে ফোকাস করা উচিত সেটার দিকে। তো রান্নাটা কিন্তু অনেক মজা হয়েছিল, খেতে কিন্তু ভালোই হয়েছিল। আর রান্না করার আগে সবাই বলে যে খাবো না, মানে ইলিশ পোলাওটা খুব একটা পছন্দের না, বাট করার পরে সবারই খুব ভালো লাগে। তো বিষয়গুলো এরকমই, যখন আপনি কোনো কাজ করতে যাবেন হয়তো আপনার পাশে কেউ থাকবে না, কিন্তু কাজটা করে ফেললে সাকসেস হলে সবাইকেই পাশে পাবেন।